তোমার কাছে হয়তো আমি ইম্পর্টেন্ট না, কিন্তু আমার কাছে তুমি ইম্পর্টেন্স। কারণ কি জানো? কারণ দিনের শেষে আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড বিশ্বাস করি। হয়তো তুমি বলবে, তাহলে কেন কখনো তোমাকে বলিনি? এই কারণে বলিনি, তোমার সাথে ছিল আমার বন্ধুত্ব। চেয়েছিলাম তোমার মুখে সবসময় হাসি। ভয় হতো প্রতিটা মুহূর্ত, যদি তোমাকে বলি ফেলি যে আমি তোমাকে ভালোবাসি, যদি তোমার সাথে আমার কথা বলা বন্ধ হয়ে যায়, তবে আমার নিঃশ্বাসটাই বন্ধ হয়ে যাবে। হয়তো তোমাকে দূর থেকে ভালোবাসি, এক প্রকারও ভালোবাসা যায়, ঠিক সেভাবে আমি তোমাকে ভালোবেসে গিয়েছি। আজও তোমাকে ভালোবাসি, ভুলতে পারিনি, ভুলতে পারবো না। কিছুদিন পর শুনলাম তুমি নাকি অন্য কাউকে বিয়ে করে ফেলেছ। শোনার পর কেন জানি রাতের ঘুমটা হারাম হয়ে গেল। কখনো কখনো ভাবি এ জীবন থাকার থেকে না থাকা ভালো। তোমাকে ভালোবেসেছি কখনো বলতে পারিনি ভয়ে, তোমাকে হারানোর ভয়ে। কিন্তু দেখো, দিনের শেষে আজ তোমাকে হারিয়ে ফেলেছে। ভেবেছিলাম কখনো একটা সময় তুমি ভাববে, ভেবে নিবে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি বুঝবে, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি কখনোই বুঝোনি যে আমি তোমাকে কতটুকু ভালোবাসি। তাই তো দিনের শেষে আজ আমাকে ছেড়ে অনেকটা দূরে চলে গেলে। তবে যে সুখের জন্য আমাকে ছেড়ে গেলে, আজ দেখো সে সুখটি তোমার কপালে নেই। যে সুখের জন্য আমাকে ত্যাগ করে দিলে, সে সুখ তোমার কপালে নেই। কিন্তু এই জিনিসটা আমি কখনো চাইনি। সবসময় চেয়েছিলাম তুমি সুখে থাকো, হ্যাপিতে থাকো। দিনের শেষে দেখো তুমি আজ অন্ধকারে আছো। তুমি হয়তো যে চোখের অস্ত্র ঝেড়ে যেটুকু কষ্ট পাচ্ছ, তার চেয়ে হাজার গুণ কষ্ট আজ আমি পাচ্ছি, কারণ তোমাকে ভালোবাসি বলে। আজও তোমায় ভালোবাসি। হয়তো কখনো আর বলতে পারবো না যে আমি তোমাকে ভালোবাসি। দিনের শেষে দেখবে তুমি যখন আমার কাছে ফিরে আসতে চাইবে, তখন আমি আর থাকবো না। এমন একটা সময় তুমি আসবে, দেখবে আমি নিস্তব্ধ হয়ে শুয়ে আছি। এমনভাবে ডাকবে চিৎকার করে, যখন আর খুঁজে পাবে না। দেখবে এমন একটা সময় তুমি ছুটিয়ে আসবে, দেখুন এসে দেখবে আমার ছায়া পর্যন্ত তোমার কাছে নেই। কারণ সেদিন তোমার মতো হয়তো বড় বাড়িতে থাকবো না, ছোট একটা কুড়ো করে শুয়ে থাকবো সারা জীবনের জন্য। হয়তো এখনও জীবন অন্ধকার আছে, তখন জীবনের অন্ধকারটা অন্যরকম হয়ে যাবে। যে অন্ধকার জীবনে একবার কেউ গেলে কখনো সে ফিরে আসে না। আমি হয়তো সেখানে চলে যাব সারা জীবনের জন্য, তবে সেখান থেকেও তোমাকে ভালোবেসে যাব। এই জীবনে তোমাকে না পেলেও ওই জীবনে যেন তোমাকে পাই। ভালোবাসা সাত জন্ম দিয়ে তোমাকে ভালোবাসতে পারি পরের জন্ম থেকে, এ আশাই করবো। ভালো থাকো তুমি, নিজে খেয়াল রাখো। Miss you.